Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasna Hena. I hope you all are doing great by the grace of Almighty Allah. আজকের ক্লাসে আমরা সমস্ত ফিউচার টেন্সের অ্যাক্টিভ এবং প্যাসিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আমি অলরেডি প্রেজেন্ট এবং পাস্ট টেন্সের সমস্ত অ্যাক্টিভ এবং প্যাসিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করেছি। লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে দেখে নেবেন। ওকে, আজকে চলুন আমরা সমস্ত ফিউচার tense নিয়ে আলোচনা করব। ফিউচার tense কি? tense মানে হচ্ছে কাল বা সময়। কোন কালে বা কোন সময় আমি কোন কাজ করছি, করব, করতাম, এগুলোই কিন্তু tense, তাই না? এখন কোন সময় আমি কোন কাজটা করব, ভবিষ্যতে করব, সেটাকে আমরা ফিউচার tense বলি। সিম্পল। ফিউচার সিম্পল কোনটা? ভবিষ্যতে কোনো একটা কাজ করা হবে বা আমি করব, এরকম যখন সেন্টেন্স আমরা বলি তখন সেটা ফিউচার সিম্পল হয়। যেমন আমি রাতের খাবার রান্না করব। এখানে সাবজেক্টের উপর আমাদের ফোকাস। খাবার রান্না কে করবে? আমি করব। এখানে কর্তা কি আছে? ইনভলভড আছে এবং কর্তাটা ইম্পর্টেন্ট, এর জন্য এটা অ্যাক্টিভ সেন্টেন্স। কর্তাটা এখানে অ্যাক্টিভ আছে। ওকে, আমি রাতের খাবার রান্না করব। ওকে, বাক্যের শেষে কি করব? তাহলে সিম্পলি আমরা কি বলবো? I will. আমরা ফিউচারে কি ব্যবহার করি? সাবজেক্টের পর উইল, তারপর ভার্বের base form. I will cook. I will cook. Cook মানে কি? খাবার রান্না করা। I will cook dinner. আমি রাতের খাবার রান্না করব। ডিনার মানে রাতের খাবার। I will cook dinner. আমি রাতের খাবার রান্না করব। ওকে, সাবজেক্ট will, উইলের পর সবসময় ভার্বের বেস ফর্ম হয়, তাই এখানে কি হবে? Cook. I will cook dinner. আমি রাতের খাবার রান্না করব। এটা হচ্ছে অ্যাক্টিভ। এখন আসি প্যাসিভ কোনটা? রাতের খাবার রান্না করা হবে। ওকে, রান্না করা হবে। ওয়েল, এখানে রাতের খাবারের উপর ফোকাসটা বেশি, কে করবে তার উপর কিন্তু নয়। ওকে, এখানে কিন্তু আমাদের যে কর্তা আছে সে কিন্তু সাইলেন্ট, তাই এখানে সেটা কি প্যাসিভ সেন্টেন্স। ওকে, রাতের খাবার রান্না করা হবে। ওকে, এটাকে আমরা কিভাবে বলবো? রাতের খাবার, রাতের খাবারের ইংরেজি হচ্ছে ডিনার। ওকে, দেখেন এই সেন্টেন্সে কিন্তু ডিনারটা একটা অবজেক্ট আকারে কাজ করছে, কিন্তু এই সেন্টেন্সে ডিনার কিন্তু আবার একটা সাবজেক্ট আকারে কাজ করছে। ওকে, ডিনার will করা হবে, তাই will be. Dinner will be cooked. Dinner will be cooked. Okay, রাতের খাবার রান্না করা হবে, dinner will be cooked. Dinner মানে অবজেক্টে আমরা এখানে ব্যবহার করব সাবজেক্ট অনুযায়ী, তারপর will be, তারপর আমরা জানি যে সমস্ত প্যাসিভ সেন্টেন্সে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা হয়। কুক, কুকড, কুকড। ওকে, এখানে কি হবে? কুকড, will be cooked, রান্না করা হবে। Dinner will be cooked, রান্না করা হবে। এখন যদি বলি রাতের খাবার আমার দ্বারা রান্না করা হবে, তাহলে সিম্পলি আমরা বলবো বাই কি হবে? By me. এখানে কি হবে? মি। আমি আমার আগের ভিডিওতে বলেছি আমরা বাই এর পর সবসময় সাবজেক্টের অবজেক্ট ফর্মটা ব্যবহার করি। আই থাকলে মি, হি থাকলে হিম, শি থাকলে হার, দে থাকলে দেম, we থাকলে আস। ওকে, সবসময় সাবজেক্টের অবজেক্ট ফর্ম হয় বাই প্রিপোজিশনের পর। Dinner will be cooked by me, রাতের খাবার আমার দ্বারা রান্না করা হবে। ওকে, সিম্পল। এটা হয়ে গেল ফিউচার সিম্পল। এখন আসি ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার কন্টিনিউয়াস বলতে আমরা বোঝাচ্ছি যে ভবিষ্যতের কোনো একটা কাজ চলতে থাকবে, হতে থাকবে, আমি কোনো কাজ করতে থাকবো। দেখেন এখানে কি আছে? করতে থাকবো। ওকে, সেটাই হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস। ওয়েল, এখানে লিখি কি আছে? আমি রাতের খাবার রান্না করতে থাকবো। ওকে, করতে থাকবো, কোনো কাজ হতে থাকবে, চলতে থাকবে, এটাই হচ্ছে সাধারণত ফিউচার কন্টিনিউয়াস। ওকে, এখানে কি আছে? আমি, তাহলে I will be, এখানে কি হবে? Will be. এখানে আমাদেরকে will be ব্যবহার করতে হবে। কোনো কাজ যখন করতে থাকবো বুঝাই তখন will be ব্যবহার করতে হবে। I will be, তারপর কন্টিনিউয়াস যেহেতু তাহলে কি হবে? ভার্বের সাথে I N G form. I will be cooking, আমি রান্না করতে থাকবো। রাতের খাবার, তাই dinner. Okay, I will be cooking dinner, আমি রাতের খাবার রান্না করতে থাকবো। ওকে, ফিউচার কন্টিনিউয়াস টেন্সের কিন্তু কোনো প্যাসিভ রুলটা নেই এবং প্যাসিভ রুল আসলে লাগে না, আমরা রেগুলার লাইফে কিন্তু সেটা ইউজ করি না, তাই আমি সেটা অ্যাভয়েড করছি। হ্যাঁ, ওকে, এখন আসি ফিউচার পারফেক্ট। ফিউচার পারফেক্ট কোনটা? অনেকের কিন্তু ফিউচার পারফেক্ট অনেক বেশি কনফিউজড মনে হয়, বাট আজকের পর থেকে আর হবে না। ওকে, ফিউচার পারফেক্ট tense আসলে কোনটা? কোনো একটা নির্দিষ্ট সময় আগে আমি কোনো একটা কাজ করে ফেলবো, কোনো একটা কাজ সম্পূর্ণ হয়ে যাবে, কোনো একটা কাজ বা কোনো একটা ঘটনা সম্পূর্ণ হয়ে যাবে একটা নির্দিষ্ট সময়ের আগে, সেটাকে বোঝানোর জন্যই আমরা ফিউচার পারফেক্টের সেন্টেন্সটা বলি। ওকে, কোনো একটা নির্দিষ্ট সময়ের আগে বা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটা শেষ হয়ে যাবে। ওকে, তাহলে আমাদের উদাহরণ কি? আমি রাত আটটার মধ্যে রাতের খাবার রান্না করে ফেলবো। ওকে, এখানে আমাদের ফোকাস করতে হবে রাত আটটার মধ্যে। রাত আটটার আগে বা রাত আটটার মধ্যেই কিন্তু আমার খাবার রান্না করার যে কাজটা সেটা শেষ হয়ে যাবে। এখানে বলা হয়েছে যে করে ফেলবো, রান্না করে ফেলবো, কোনো একটা কাজ নির্দিষ্ট সময়ের আগে বা নির্দিষ্ট সময়ের মধ্যে হয়ে যাবে। এটাকে বলার জন্য আমাদের ফিউচার পারফেক্টটা জানতে হবে। ওকে, I subject কি? আমি। আমি তারপর রান্না করে ফেলবো, আগে আমি এটা ফোকাস করে রান্না করে ফেলবো। তাহলে কি হবে? I will have, will have, okay, will have, structure অনুযায়ী will have, I will have. আর আমরা জানি সমস্ত পারফেক্ট সেন্টেন্সে কিন্তু কি হয়, পারফেক্ট টেন্সে সবগুলোতে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত হয়। তাহলে I will have cooked, এখানে কি হবে? Cooked. I will have cooked dinner. Okay, এখানে কি হবে? ডিনার।
এখন বলা হয়েছে রাত আটটার মধ্যে, এটাকে আমরা এভাবে বলবো, বাই লেখার পর আমরা টাইমটা দিয়ে দিব, স্পেসিফিক টাইমটা দিয়ে দিব। রাত আটটার মধ্যে, তাহলে এইট পিএম। পিএম বলতে কি আমি বোঝাচ্ছি আমি? রাত আটটা, by eight P M. Okay, subject will have, will have আমাদের সাবজেক্ট যাই থাকুক না কেন, এখানে যদি আমরা he, she, it third person singular সাবজেক্টে ব্যবহার করি, এখানে কিন্তু হ্যাভই হবে, আমরা কখনো হ্যাজ ব্যবহার করতে পারি না। I will have, she will have, he will have, you will have. Okay, I will have cooked, ভার্বের past participle form. I will have cooked dinner by eight P M. এখানে ফোকাসটা হচ্ছে যে আমি রাতের খাবার রান্না করে ফেলবো। অ্যাক্টিভ সেন্টেন্স এটা, সাবজেক্ট অলরেডি এখানে প্রস্তুত এবং সে অ্যাক্টিভ, তাই এটা কি অ্যাক্টিভ সেন্টেন্স। ওকে, আশা করছি আমি বুঝাতে পেরেছি। এবার আসি প্যাসিভ। ফিউচার পারফেক্টের প্যাসিভ tense টা আমরা ব্যবহার করে থাকি, সেন্টেন্সটা ব্যবহার করে থাকি, তাই আজকে সেটা শিখি। ওকে, রাতের খাবার রাত আটটার মধ্যে রান্না করা হয়ে যাবে। ওকে, এখানে দেখেন রাতের খাবার রান্না কে করবে, that's not important, but রাতের খাবার রান্নাটা হয়ে যাবে সেটা আমরা বলছি। রাত আটটার মধ্যে মানে একটা নির্দিষ্ট টাইমের আগে বা নির্দিষ্ট টাইমের মধ্যে রান্না করার কাজটা হয়ে যাবে, রান্না করা হয়ে যাবে, রান্না করার কাজটা কি হবে, শেষ হয়ে যাবে। তাই এটাকে আমরা এভাবে বলতে পারি dinner. Okay, dinner, dinner will have, এখানেও উইল হ্যাভটা ব্যবহার করতে হবে। Will have, dinner will have been, এখানে আমাদের অতিরিক্ত বিন ইউজ করতে হবে। প্রত্যেকটা প্যাসিভ সেন্টেন্সে কিন্তু আমরা পারফেক্ট টেন্সে এই বিন ওয়ার্ডটা ব্যবহার করি। Okay, dinner will have been, তারপর কি হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা জানি। Okay, dinner will have been cooked by eight P M, রাত আটটার মধ্যে শেষ হয়ে যাবে। রাতের খাবার রাত আটটার মধ্যে রান্না করা হয়ে যাবে, হয়ে যাবে। ওকে, কি বাক্যের শেষে কি হবে, হয়ে যাবে। তাহলে dinner will have been cooked by eight P M. Okay, এখন আসি future perfect continuous tense. Okay, future perfect continuous tense, এই টেন্সের পরিবর্তে কিন্তু আমরা যদি শুধুমাত্র ফিউচার কন্টিনিউয়াস tense টা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের বাক্যটা হবে। ওকে, আমরা কিন্তু এত বড় সেন্টেন্স আসলে রেগুলার লাইফে বলি না, তাও আমি আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি আধা ঘন্টা ধরে রান্না করতে থাকবো, এখানে ফোকাসড হচ্ছে যে আধা ঘন্টা ধরে, এখানে কি আছে ধরে, মানে কোনো একটা নির্দিষ্ট টাইম ধরে কোনো একটা কাজ হতে থাকবে, চলতে থাকবে, এরকম বোঝালেই কিন্তু সেটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tense. আমি করতে থাকবো, তাহলে I will, I will have, I will have been, মুখস্থ করে নেন, I will have been. Okay, I will have been, I will have been. যেহেতু এটা একটা কন্টিনিউয়াস tense তাই কি হবে, কুকিং হবে, ভার্বের সাথে আইএনজি ফর্মটা হবে। I will have been cooking, I will have been cooking, আমি আধা ঘন্টা ধরে রাতের খাবার রান্না করতে থাকবো, তাহলে কি হবে, I will have been cooking dinner কি হবে? For for half for half an hour for half an hour মানে হচ্ছে আধা ঘন্টা ধরে। I will have been cooking dinner for half an hour. এটার পরিবর্তে আমরা শুধুমাত্র ফিউচার কন্টিনিউয়াস tense টা ব্যবহার করেও বলতে পারি যে I will be, okay, I will be cooking, যেটা আমরা রেগুলার লাইফে বলি। Okay, I will be cooking dinner, I will be cooking dinner for half an hour, for half for half an hour. Okay, well, এটার পরিবর্তে কিন্তু আমরা এই সেন্টেন্সটা বলতে পারি, কোনো ভুল হবে না। আমরা কিন্তু এত বড় সেন্টেন্সটা রেগুলার লাইফে বলি না, তাই ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস tenses এর পরিবর্তে কিন্তু আমরা শুধুমাত্র ফিউচার কন্টিনিউয়াস tense টা ব্যবহার করতে পারি। I will be cooking dinner for half an hour. Well, আশা করছি তাহলে আমরা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এই তিনোটা tenses এর সমস্ত অ্যাক্টিভ এবং প্যাসিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করতে পেরেছি এবং শিখতে পেরেছি। আপনারা অবশ্যই এগুলো বাসায় প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আমাদের মুখের জড়তা কাটে এবং আমরা ন্যাচারাল ওয়েতে কিন্তু ইংলিশে কথা বলতে পারি। শুধুমাত্র গ্রামার নিয়ম শিখলে হয় না, সেই গ্রামার নিয়মটা রেগুলার লাইফে অ্যাপ্লাই করতে হয়। আমি বলবো যে আপনারা প্র্যাকটিস করেন স্পিকিং এর ক্ষেত্রে, কথা বলার জড়তাটাকে দূর করেন, কথা বলেন, নতুন নতুন সেন্টেন্স বানান, সেন্টেন্স গঠন করেন। এখন তো অ্যাক্টিভ প্যাসিভ সব tense নিয়ে আমি আলোচনা করেছি। আশা করছি আমার সমস্ত ভিউয়ার্সদের অনেক কাজে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, সমস্ত মডেল ভার্বস নিয়ে আমি কিন্তু অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েস নিয়ে আলোচনা করব, কারণ মডেল ভার্বের ব্যবহারটা আমাদের জানতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সাথে থাকবেন।